আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো নাজমুল ভাই।
ভাই এটা কি নতুন শোরুম না ভাই?
জি ভাই, নতুন শোরুম।
আপনাদের নতুন শোরুমে চলে আসলাম।
জি, আজকে দিয়েছি ভাই গেঞ্জি।
ভাই আজকে কি অফার দিতেছেন? গেঞ্জি কত করে দিচ্ছেন ভাই?
জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই। জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা রেশু করা মাল ভাই, বুঝছেন? প্রত্যেকটার ভিতরে সাইজ আছে এম এল এক্সেল, প্রত্যেকটার ভিতরে, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে সাইজ হবে এম এল এক্সেল, মাত্র পঞ্চাশ টাকা।
প্রত্যেকটাতে সাইজ হবে? হ্যাঁ,
এই যে দেখেন ভাই, পুরো full stitch, full stitch.
full stitch
তারপরে এই যে এটা হলো সুতির ভিতরে ভাই, ব্ল্যাক কালার, এটার ভিতরে কালার আছে অনেকগুলি ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা মাল দেখেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, এটা পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা। এটা এটা তো এটা তো খুবই সুন্দর ডিজাইন, দেখুন ভিউয়ার্স, স্টেপের ভিতরে।
জি ভাই, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন, হ্যাঁ এটা স্টেপের ভিতরে, এই যে পকেট আছে কিন্তু ভাই।
হ্যাঁ দেখুন সুতার মধ্যে স্টেপ, পকেট আছে, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে আরেকটা মাল দেখেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
এটাও কি পঞ্চাশ টাকা?
জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা। এই যে ব্যাক সাইডটা দেখেন, মাত্র পঞ্চাশ টাকা।
দেখুন ভিউয়ার্স, ব্যাক সাইডটা দেখুন, পঞ্চাশ টাকা,
যারা নিতে চাইবেন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। শুধু পাইকারি যারা তারা দিবেন, খুচরাওয়ালারা ফোন দিবেন না। এটাও মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি, তারপরে যে পোলো শার্ট নিয়ে এলাম ভাই।
পোলো শার্ট, হ্যাঁ
জি, পোলো শার্ট মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পোলো শার্টও পঞ্চাশ টাকা,
কালার আছে ভাই, বহুতগুলি কালার আছে, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ভাই এগুলো পঞ্চাশ টাকা করে কিনে কত টাকা বিক্রি করে হকার ভাইরা?
যারা নিতে চান ভাই, পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আপনার দুই থেকে আড়াইশো টাকা হকার বাইরে বিক্রি করতে পারবো।
দুই থেকে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট। এইটা তো আপনার মাল দেখলেই বোঝা যায়। যারা ব্যবসা করেন নতুন, তারা তো কিনা ব্যবহার করেন, তো কিনলে তো একটা মালের একটা প্রাইস আছে, যে মালটা এত টাকা কিনা আছে, আমি এত টাকা দা কিনছি বা কিনা পড়ি, তো এটা আমি যদি পাইকারি নিয়ে পঞ্চাশ টাকা দা কিনি, আমি কয় টাকা খুচরা বিক্রি করতে পারবো?
জি জি জি
এই নলেজটা তো আছে।
এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা,
এটাও পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা। যেটা দেখবেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন পঞ্চাশ টাকা, কি সুন্দর ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এটাও পঞ্চাশ টাকা। ভাই আপনাদের কাছে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট থেকে নদী পার হইয়া তেলঘাটা এসে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে হবে।
জি ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছে তারা আসলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে।
আর যারা বাসায় বসে নিতে চাচ্ছেন চৌষট্টি জেলায় নিতে পারবে,
জি, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো ভিউয়ার্স নিতে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নাম্বারে।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।